আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কোন ভিডিওটা আপনাদের ভালো লাগে আমি জানি না, এই জন্য আমি আজকে আরেকটি নতুন রকমের একটা ভিডিও আপনাদের সামনে মানে হাজির করে নিয়ে আসছি। তো আমি আজকে ভাত খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ দেখি এখন মানে এই ভিডিওগুলো বেশি মানুষ চাচ্ছে, চায় এবং তো দেখি আমারটা সবার গ্রহণযোগ্য হয় কি না। অনেক রকমের তো ভিডিও ছেড়ে দেখলাম, সবাই মানে ইয়ে রেসপন্স করতেছে না। তো এখানে আমি প্রথম করলা ভাজি দিয়ে ভাতটা নিয়ে নিলাম। আমি করলা ভাজি না, সরি, আমি আকরি আর আলু দিয়ে ভাজি করছি। আকরি আর বা আলু দিয়ে আপনারা একবার ভাজি করে দেখবেন, মানে অনেক স্বাদ খেতে। তো ওইটা দিয়ে প্রথমে খেয়ে নিছি কিছু ভাত। এখন আমি এটা লোটে মাছ, লোটে মাছটা অনেকে অনেকভাবে রান্না করে, আমরা সবভাবেই খাই। আবার লোটে মাছ ফ্রাইও করে অনেকে। কক্সবাজার গেছিলাম, এরই খেয়েছিলাম। তো এই লোটে মাছ যখনই খাই তখন কক্সবাজারের কথা মনে পড়ে। আর এর মানে কাঁটাগুলো এত নরম, আমি কখনো ফালাই না, আমি কাঁটা সহই খেয়ে ফেলি। এই দেখুন আমি কাঁটা সহই খেয়ে ফেলতেছি। তো আমার ক্যামেরাটা একটু ভুল, মানে আর একটু এদিক করলে হয়তো ভালো হতো। তো দেখি যদি ভালো লাগে আপনাদের, তা আমি আরও সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করব। তো এখানে আমি লোটে মাছটা দিয়ে কিছু ভাত খেয়ে নিচ্ছি। তো লোটে মাছটার সাথে আমার ডাল দিয়ে খেতেও ভাল লাগে। এই আপনাদেরকে কাঁটাটা দেখাচ্ছি, কাঁটাটা আমি খেয়ে ফেলছি। তো আমি কখনো কাঁটা ফেলে দিই না, মানে কাঁটাটা আমি খেয়ে নিই। তো এখানে আমি তো কাঁটা লোটে মাছ দিয়ে খাইছি। এখন আমি আরও কিছু ভাত নিচ্ছি। এখন আমি এটার সাথে ডাল নিব, ডাল দিয়ে তারপরে লোটে, বললাম না ডাল ছাড়া লোটে মাছ খেতে তেমন ভাল লাগে না। যখন লোটে মাছটা ঝুরা ঝুরা ভাজি হয় তখনও ডাল দিয়েও খেতে ভাল লাগে, আবার শুকনাও খেতে ভাল লাগে। তো আমি সব রকমের খেয়ে থাকি, কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা ওইভাবে খেয়ে থাকে। ওই লোটে মাছটা একেবারে ঝুরা শুকনা ভাজি করে, তার সাথে আমার যদি লেবুর পাতা দেওয়া হয় আরও আমার থেকে আরও ভাল লাগে। তো আমার ওই রকমও আমরা খাই, আবার আমি সব রকমেরই আমরা খাই, আমিও খাই, আপনাদের ভাইয়াও খাই। তো এটা বেশি আমার আপনাদের ভাইয়া পছন্দ করে, তো এটা দিয়েই খেয়ে নিলাম। তো আমি আর রান্না করছি গরু ইয়া মুরগির মাংস। তো চিকেনটা রান্না করছি, কিন্তু আমি চিকেনটা খাই না, চিকেনটা বাচ্চাদের জন্য রান্না করি এরই, কিন্তু ব্রয়লার চিকেনটা আমরা আর আপনাদের ভাইয়া খাই না, আপনাদের ভাইয়াও খায় না, আমিও খাই না। তো আমি ওই পা, তারপর হাড্ডি, মানে পাকা পাকনা এগুলো খাই। তো আপনারা দেখলে হাসবেন। তো আমি এখন এটা বেছে বেছে আমি যেটা হাড্ডি হাড় জাতীয় এগুলো নিয়ে নিছি। তো আমি আমার খাওয়া শেষের দিকে, তো আমি এটা দিয়ে একটু খেতে মানে অনেক মজা হয়েছে রান্নাটা, চিকেনটা রান্না করছি যে অনেক মজা হয়েছে। তো আমি পাটা নিয়ে নিলাম আর একটু হাড়ছে মানে ইয়েটা নিয়ে নিছি খুঁটে, আমি মাংসটা থুপ মাংসটা রেখে দিছি। তো এই তো আমার পায়ের মানে এই অংশটাও খুব ভাল লাগে খেতে। আপনাদের কার কার ভাল লাগে আমাকে জানাবেন।
কমেন্ট করে এভাবে খেতে। তো আমি এই তো হাড়টা এখন মজা করে আস্তে আস্তে খাবো। আর লেবু ছাড়া আমার ভাতে হয় না, আমি লেবু চামড়া সহ খাই, কিন্তু লেবুটা অনেক দিন হয়ে গেছে তো তো চামড়াটা মানে তরতাজা নাই, যা চামড়াটা যদি একেবারে সবুজ থাকে আমার চাবাই খেতে ভাল লাগে। তো আমি লেবু চামড়া সহ খেয়ে ফেলি। তা বিয়ের পর আমি যখন লেবু চামড়া সহ খাইছি, আমার ননদেরা দেখে মানে হাসতেছে। তো এখন ওরাও খায়, ওদেরও পছন্দ লেবু চামড়া সহ খাওয়াটা। তো এখন আমি হা মানে হাড্ডি হাড় জাতীয় জিনিসটা আস্তে নীরবে বসে বসে চাবাই খেতে ভাল লাগে। তো এই তো হাড়ের ভিতরের এই মানে এটা ক্যালসিয়ামে হয় কালো জাতীয়, ওটাও আমার খেতে খুব ভাল লাগে। তো এখানে লেবুর মধ্যে আরেকটু রস ছিল, ওটা চিবিয়ে আমি ফালাই মানে লেবুটাকে ফালাই দিছি। ভাত খাওয়ার পরে এইভাবে প্লেটটা চেটে পুটে না খেলে তৃপ্তি মিটে না। আমার একটা বড় ননদ আছে, ও ভাত খাওয়ার পরে এই প্লেটটা হাত মানে আঙুল দিয়ে চেটে খেতেই হবে, না হলে ও যেন তৃপ্তি মেটে না। ও বলে আমার ভাত খাওয়াই তখন কমপ্লিট হয় না। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।